হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি অর্পিতা সিরিজে। অর্পিতা আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা খুবই মজাদার হতে চলেছে। আজকের রেসিপিটা হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে একটা সুস্বাদু তরকারি। আর এটা রুটি, পরোটা এবং ভাত দুটো দিয়েই অবশ্যই তোমরা খেতে পারো এবং টেস্ট করে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না, আর শেয়ার অবশ্যই অবশ্যই করে দিও যাতে সবাই এই রেসিপিটা দেখতে পারে এবং বানাতে পারে ঘরে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো প্রথমে আমি কাঁঠালের বীজটা আর কি রোদ্রে শুকিয়ে ভালো করে তার খোলাগুলো ছাড়িয়ে নেব। আর সাইডে দেখো আমি তিন চারটে পাঁচটা মতো মানে আলু রেখেছি। আমার যে কটা আলু দরকার লাগবে আমি সে কটা আলু কেটে নেব ছোট ছোট করে। তো দেখো বন্ধুরা, রোদে ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, তারপরেই আমি খোলাগুলো ছাড়াতে পারছি।
তো বন্ধুরা, আমি ওদিকে কাঁঠালের বীজ আলু দুটোই সিদ্ধ বসিয়ে দিয়েছি।
মানে আস্তরণটা, বাইরের আস্তরণটা, এইগুলো কিন্তু ভালো করে ছাড়া দিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো বন্ধুরা তেলটা গরম হওয়ার পরে আমার দুটো তিনটে সিটি দিয়ে এই কাঁঠালের বীজ আর আলু সিদ্ধ দুটোই নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার আমি তেলেতে দিয়ে দেবো। গরম তেলেতে ফার্স্টে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। যেহেতু কাঁঠালের বীজটা ভীষণ নরম হয়ে গেছে, সিদ্ধ হয়েছে যেহেতু, সেহেতু কাঁঠালের বীজটা আমি পরে দেবো। আগে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। তো ভেজে রাখা এই আলুগুলো দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপরে আমি কড়াইতে আবারও অল্প তেল দেবো। তেল দেওয়ার পরে আমি ফোড়ন দেব। তো দেখতে থাকো বন্ধুরা ফোড়নে কী দিই। তারও আগে আমি ফোড়ন দেওয়ার আগে ভালো করে এই এঁচোড়ের বীজগুলো একটুখানি আবারও হালকা ভেজে নেবো আলুর মতোই। তো দেখো বন্ধুরা ভালো করে আমি ওই আলুটার সাথে আমি আর কি কাঁঠালের বীজগুলো ভাজিনি, যেহেতু দুটোই একদম গুলে গেছে প্রেশার কুকারে দেওয়াতে। তো সেহেতু আমি ভালো করে দুটোই ভেজে নিয়ে আলাদা করে তুলে রেখে কড়াই পরিষ্কার করে আবারও ফোড়ন দেওয়ার জন্য রেডি হয়েছি। তো জিরে আর এলাচ ফোড়ন দেব এবং একটি তেজপাতা আর শুকনো লঙ্কা অবশ্যই দেব। শুকনো লঙ্কা তোমাদের মন মতো দিও, স্বাদ মতো দিও, এতে কোনো অসুবিধা নেই। আমার আমি দুটো দিয়েছি, তোমরা একটাও দিতে পারো টেস্টের জন্য। একটা ডালচিনিও তোমরা ব্যবহার করতে পারো। ডালচিনি যদি না থাকে তুমি ডালচিনি ছাড়াও ব্যবহার করতে পারো। তো গোটা ডালচিনি দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আবার ডালচিনি গুঁড়োও দিতে পারো, দেখবে তোমরা মাংসের মতো খেতে লাগবে। আর দেখো বন্ধুরা আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, তোমরা পেঁয়াজ কুচি ছাড়া নিরামিষও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি অল্প রসুন বাটা, মানে পরিমাণ মতো, ঠিক আছে। আমি ওখানে পাঁচশো গ্রাম তোমার ইয়ে নিয়েছি, কাঁঠালের বীজ নিয়েছি, তো আমি সেই পরিমাণ মতনই রসুন বাটা, আদা বাটা দেব। আদা বাটা, রসুন বাটা ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য আমি শুকনো লঙ্কার সাথে লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। আমি যদি লঙ্কা বাটা ইউজ করতাম তাহলে জিনিসটা লাল লাল হতো না, জিনিসটা সবুজ সবুজ হতো, মানে তরকারিটার স্বাদটা অন্যরকম হতো। তো আমি এখানে লাল লঙ্কার গুঁড়োই মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আর দেখো বন্ধুরা, টমেটো দিচ্ছি আমরা প্রথমে। তো তোমরা একটা কাজ করতে পারো, টমেটোটা অ্যাভয়েডও করতে পারো যদি না থাকে। তো স্বাদ মতো নুন দিলাম। আর তোমরা এমনি টমেটো থাকলে কি হয় বলো তো, ভীষণ স্বাদ হয় আর জিনিসটা গ্রেভি হয়, ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, নুন আর হলুদ দুটোই দিলাম, অবশ্যই পরিমাণ মতো দেবে তোমরা। আর নুনটা কিন্তু অল্প করে দেবে প্রথমে, কারণ যেহেতু জিনিসটা মাখো মাখো হবে, বেশি নুন হয়ে গেলে ভীষণই মানে নুন নুন হয়ে যাবে জিনিসটা। তো বন্ধুরা দেখো, আমি একদম অল্প জল দিয়েছি, এই এক গ্লাস মতো জল দিয়েছি ছোটো গ্লাসে। তো দেখো জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। তো এরপর আবারও আমি কষাবো, যেরকমভাবে পেঁয়াজটা কষালাম, আদা বাটা রসুন বাটাটা কষালাম। তো দেখো বন্ধুরা, কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়ে গেছে, টমেটোটাও মানে একদম ম্যাশ হয়ে গেছে, খুব ভালোভাবে মিশে গেছে। তো লাস্টে আমি আবারও একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করতে কিন্তু একদম ভুলো না, লাইক একদম ফ্রি আর ফ্রি অ্যান্ড ফ্রি। তো বন্ধুরা দেখো, আমি এখানে সিদ্ধ করে রাখা এঁচোড়ের বীজ, সরি কাঁঠালের বীজ আর হচ্ছে তোমার আলু আমি দিয়ে দিলাম এখানে। তো দেখো বন্ধুরা, কাঁঠালের বীজ আর আলু দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি আমি তরকারিটার সাথে, একদম যেন লাগা লাগা হয়। যেহেতু আমার এখানে সিদ্ধ করা, সেহেতু আমি বেশি জল দেব না একদম। লাস্টে একদম অল্প পরিমাণে একটু জল দেবো আর একদম মাখা মাখা হবে। আর তোমরা চাইলে এটা নিরামিষভাবেও বানাতে পারো, এটা আমি আমিষভাবে বানিয়েছি, কারণ কি মাংসের মতো একদম কষা কষা খেলতে হবে, সেই কারণে অল্প আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি ডালচিনি দিয়েছি, তোমরা যদি ডালচিনিটা অ্যাভয়েড করে শুরুতে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দাও, সেন্টই আলাদা বেরোবে। আর স্বাদ মতো চিনি কিন্তু একদম দিও। আমি সবার মানে আমি জল ঢেলে একটুখানি ফোটার পরেই চিনিটা দিয়ে দিয়েছি। তোমরা একটা কাজ করতে পারো, যখন ফুটে আসবে মাখো মাখো হয়ে যাবে, তখন তোমরা হালকা অল্প চিনি লাস্টের দিকে দিতে পারো। আমি প্রথমেই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা লাস্টে আমি অল্প একটুখানি জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, চিনি আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, কি সুন্দর হয়েছে খেতে, কি যে বলবো। এই ভিডিওটা যদি তোমরাও ফলো করে বানাও, মানে এই কাঁঠালের বীজের রেসিপিটা, মানে সত্যি বলছি অসাধারণ হয়েছে, নিজের রেসিপি বলে বলছি না, এই রেসিপিটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আমাদের বাড়িতে মানে সবাই খুব ভালোবেসেছে আর এইটা আবারও বলেছে বানাতে। তো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।